অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করেন। এই কুকুর বা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ লক্ষণ, শুভ নাকি অশুভ, এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়, আপনারা জানবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রমতে এই সংসারের সাধারণ তিনটি ভাগে বিভাগ করা হয়েছে। প্রথম হলো ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর যে কোনো জীব। দ্বিতীয় হলো অভৌতিক ভাগ, অর্থাৎ ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি হলো অভৌতিক এবং সব শেষের ভাগ হলো পরাভৌতিক, যার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের গৃহে পজিটিভ অথবা নেগেটিভ এনার্জি যাওয়া আসা করে। বন্ধুরা, যখন দেখবেন আপনার ঘরে অশান্তি, অসুস্থতা চলছেই, তাহলে বুঝবেন আপনার গৃহে কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাস করছে। আর আপনার বাড়িতে যদি কোনো কুকুর বা বিড়াল আশ্রয় নিয়ে থাকে, সেটা পোষা হোক বা আশ্রয় নিয়ে থাকা কোনো কুকুর বিড়াল হোক, তাহলে তারা সর্বপ্রথম এই অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জিগুলিকে উপলব্ধি করতে পারে। যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পোষা কুকুর বিড়াল অযথাই চেঁচামেচি করছে অথবা ক্রন্দন করছে, তাহলে বুঝে নেবেন যে তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পাচ্ছে। অথবা যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার বাড়িতে সুখ ও শান্তির পরিবেশ থাকবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে আপনার বাড়িতে আশ্রিত কুকুর বা বিড়ালেরা। বন্ধুরা, নারদ পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটি অর্থ থাকে। এক, আপনার সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ একটা সংকেত, যার অর্থ হলো আপনাদের সঙ্গে অত্যন্ত খারাপ কোনো ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কিছু আপনাদের জন্য অপেক্ষা করতে চলেছে। দুই, আপনার পরিবারের উপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা এখনও আপনার বাড়িতে রয়েছে। অর্থাৎ কুকুর এবং বিড়াল আমাদের জীবনে অনেক রকমভাবে সাহায্য করে থাকে। তারা আমাদের অনেক রকমের সংকেত দিয়ে থাকে, অশুভ শুভ দুই রকমেরই সংকেত দেয় তারা, কিন্তু আমরা তা বুঝে উঠতে পারি না। আর অনেকেই অবহেলা করে পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকি। এছাড়াও এটা বলা হয় যে পশু পাখিরা কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলেই তারা সারা জীবন আমাদের সঙ্গ দেয়।
শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমস্ত জীবন আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ। তাই বন্ধুরা, পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। এটা ভুলে যাবেন না যে আমাদের মতো এরাও ঈশ্বরেরই সন্তান। আর কুকুর হলো সাক্ষাৎ কাল ভৈরবের বাহন। তাই এদের আঘাত বা কষ্ট দিলে মহাদেব স্বয়ং আপনার উপর ক্রুদ্ধ হয়ে যাবেন। এবার আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দেই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এই ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, নিজের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে থাকে, অর্থাৎ যেমন কর্ম করবেন তার ফল তেমনই পাবেন। কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনার কর্মের ফলেই ঘটেছে, অন্য কোনো জীবের জন্য নয়। তবে বন্ধুরা, এ কথা সত্য যে ভবিষ্যতে আমাদের সাথে কি হতে চলেছে তার আভাসও এই প্রাণীগুলো পায়। ঠিক যেমন মাটিতে থাকা পোকামাকড়েরা পৃথিবীতে কোনো দুর্ঘটনা আসার আগে তারা আভাস পেয়ে যায়। যেমন বৃষ্টি হওয়ার আগে পিঁপড়েরা টের পেয়ে যায় যে বৃষ্টি হতে পারে, ঝড় আসার আগে তারা টের পেয়ে যায় যে ঝড় আসতে পারে। পাখিরা কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাস আবহাওয়া জেনে ফেলতে পারেন। ঠিক তেমনই আপনার সঙ্গে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে, আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আপনাদের বিভিন্নভাবে সংকেত দিতে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নিই বিড়ালের দ্বারা কোন সংকেতগুলো পেলে আমরা ধরে নেব যে আমাদের জন্য অশুভ হতে চলেছে। প্রথমত, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে তাহলে এটি আপনার জন্য খুবই অশুভ সংকেত। বুঝে নেবেন আপনার পরিবারের উপর কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে, আপনাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলায় গন্ধ শোকে, তাহলে তার অর্থ হলো সেই ব্যক্তি খুবই শীঘ্রই অসুস্থ হতে চলেছেন। তৃতীয়ত বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ভেঙিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। চতুর্থত, যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যাওয়ার পথে কোনো বিড়ালের মুখে মাংসের টুকরো দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার কাজ পণ্ড হতে চলেছে। পঞ্চমত বন্ধুরা, যদি যাওয়ার পথে কোনো শুয়ে থাকা বিড়াল দেখতে পান, তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন। ষষ্ঠত বন্ধুরা, আমরা যদি কোনো শুভ কাজে যাই এবং সেই কাজে যাওয়ার সময় যদি কোনো বিড়াল ক্রন্দন করে, তবে আমাদের সেই কাজ বিফল হতে পারে। সপ্তমত, যদি কোনো বাইরের বিড়াল আপনার বাড়িতে এসে ঝগড়া করে, তাহলে এর সংকেত আপনার জন্য অত্যন্ত অশুভ হতে পারে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিড়ালের কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন খুব অল্প সময়ের মধ্যেই আপনার জীবনে ও পরিবারে সুখ আসতে চলেছে। প্রথমত, যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন মা বিড়ালকে দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার সঙ্গে খুবই শুভ কিছু ঘটতে চলেছে। দ্বিতীয়ত, ধরুন আপনি গুরুত্বপূর্ণ কোনো কাজে রওনা হয়েছেন আর পথে একটা বিড়াল মুখে খাবার নিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার কাজ সফল হবে। তৃতীয়ত, এখন জেনে নিন কোন কোন দিন বিড়াল বাড়িতে আশ্রয় নিতে এলে আপনার জন্য শুভ বার্তা নিয়ে আসে। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশীর দিন যদি এই দিনগুলিতে বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে। প্রচলিত বিশ্বাস যে দীপাবলির রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। চতুর্থত, শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা গেলে তা হলো শুভতার প্রতীক। এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন সম্পদের লাভের ইঙ্গিত দেয়। পঞ্চমত, যদি স্বপ্নে বিড়ালকে কোনো কিছু খেতে দেখেন তাহলে তার মানে এই যে কোনো পুরনো হারানো জিনিস আপনি ফিরে পেতে চলেছেন। ষষ্ঠত, বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং আপনার বাড়িতে ও পরিবারের সম্পদের আগমনের লক্ষণ বয়ে নিয়ে আসবে। সপ্তমত, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয় তবে তা শুভ বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, এগুলোর মধ্যে কোনগুলো আপনাদের সঙ্গে আপনাদের পরিবারে হয়েছে তা কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে পশু পাখি আমাদের দাস নয়, তারা আমাদেরই মতো ঈশ্বরের সন্তান। তাই তাদেরকে কখনোই দাসেদের মতো ব্যবহার করবেন না, অকারণে তাদের বিরক্ত করবেন না, ঢিল ছুঁড়ে মারবেন না। সবচেয়ে বড় কথা, তাদের এঁঠো খাবার খেতে দেবেন না, এতে গৃহে নেগেটিভ এনার্জির প্রবেশ হয়। তাদের যদি খেতে দিতেই হয় তাহলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে দিন। বন্ধুরা, আমাদের ধর্মীয় শাস্ত্রে এমন অনেক ঘটনা আছে যেগুলো আমাদের বর্তমান জীবনের মানুষেরা কাকতালীয় মনে করেন বা ভুল মনে করেন, কিন্তু এই সমস্ত জিনিসের বাস্তবিক সত্য যদি তারা জানে, যদি আমাদের শাস্ত্র সম্বন্ধে তারা অবগত হয়, তাহলে কিন্তু তারা এই ধারণা পোষণ করবেন না। সাধারণত পঞ্চান্ন শতাংশের বেশি মানুষ টিভি সিরিয়াল দেখে এবং বিভিন্ন গল্পের বই পড়ে আমাদের পুরাণ, বেদ এবং উপনিষদ সম্বন্ধে বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন, কিন্তু তাদের যদি আসল সত্যতা জানতে হয় তাহলে আমাদের এই পৌরাণিক ধর্মগ্রন্থগুলিকে বিস্তারিতভাবে অধ্যয়ন করতে হবে এবং তারা যখন এই কাজ করবেন তখন তারা আর এমন মন্তব্য কখনোই পোষণ করবেন না। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনাদের মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।